হরে কৃষ্ণা, জয় রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করছি গোবিন্দের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। বন্ধুরা, বিজয়া একাদশী, এই বিজয়া একাদশী কবে পড়েছে, তিথি কখন শুরু হচ্ছে, তিথি কখন শেষ হচ্ছে, কেন পালন করা হয় এই বিজয়া একাদশী, এর মাহাত্ম্য কী, এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটি জুড়ে থাকার অনুরোধ রইল। সনাতন ধর্মে একাদশী উপবাস অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী পড়ে তাকে বিজয়া একাদশী বলা হয়। এই একাদশী কেবল ধর্মীয় ভক্তিদের জন্যই নয়, আধ্যাত্মিক বিকাশের জন্যও শুভ বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে বিজয়া একাদশী বিজয় এবং মোক্ষের সাথে জড়িত। একাদশীর দিনটি হিন্দু ধর্মের অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। এটি চন্দ্রের অস্তমিত পর্বে পালিত হয়। বিশ্বাস করা হয় যে বিজয়া একাদশী পালন করলে বিজয় অর্থাৎ সাফল্য এবং আধ্যাত্মিক উন্নতি লাভ হয়। এই একাদশীর বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ এটি রাবণকে পরাজিত করার সাথে সম্পর্কিত এবং ঐশ্বরিক আশীর্বাদ এবং প্রতিকূলতাকে জয় করার জন্য পালন করা হয় এই বিজয়া একাদশী। শাস্ত্রমতে একাদশী তিথি নারায়ণকেই সমর্পিত। এই দিন শ্রীহরির পূজা অর্চনা করা হয়ে থাকে। কথিত আছে যে ব্যক্তি একাদশী ব্রত পালন করে তারা মোক্ষ লাভ করে থাকে। বছরে চব্বিশটি একাদশী পালিত হয়। প্রতিটি একাদশীর নিজস্ব নিজস্ব মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে বিজয়া একাদশীর ব্রত পালন করলে সমস্ত কাজে জয়লাভ করা যায়। পৌরাণিক কাহিনী অনুযায়ী স্বয়ং রামচন্দ্র এই একাদশী পালন করেছিলেন। আসুন এবার জেনে নেব এই বিজয়া একাদশী দু হাজার পঁচিশে কবে পড়েছে। বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বিজয়া একাদশী সোমবার অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ কালকের দিনে বিজয়া একাদশী পালিত হবে। এই একাদশী তিথি শুরু হয়েছে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দুপুর একটা পঞ্চান্ন মিনিটে শুরু হয়েছে এই তিথি। একাদশী তিথি শেষ হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি দুপুর একটা চুয়াল্লিশ মিনিটে শেষ হচ্ছে। উদয়া তিথি অনুযায়ী চব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার এই একাদশী তিথি পালিত হবে। এই বিজয়া একাদশীর শুভ মুহূর্ত হল ব্রহ্মমুহূর্তের সময় হল ভোর পাঁচটা এগারো মিনিট থেকে ছটা এক মিনিট পর্যন্ত। বিজয়া মুহূর্ত হল দুপুর দুটো উনত্রিশ মিনিট থেকে তিনটে পনেরো মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত হল সন্ধ্যা ছটা পনেরো মিনিট থেকে ছটা চল্লিশ মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত হল রাত্রি বারোটা ন মিনিট থেকে বারোটা উনষাট মিনিট পর্যন্ত।
এই বিজয়া একাদশীর ব্রতভঙ্গের সময় হল চব্বিশে ফেব্রুয়ারি বিজয়া একাদশীর উপবাস করার পর পঁচিশে ফেব্রুয়ারি ব্রতভঙ্গ করা যাবে। এই দিন সকাল ছটা বাহান্ন মিনিট থেকে নটা আট মিনিটে পারণের সময়। তবে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পারণ সম্পন্ন করা যাবে, কারণ ততক্ষণ দ্বাদশী তিথি থাকবে। বিজয়া একাদশীর মাহাত্ম্য কী? স্কন্দপুরাণ অনুযায়ী বিজয়া একাদশীর ব্রত পালন করলে ব্যক্তি জয়ী হতে পারে। শ্রীরামও বিজয়া একাদশীর ব্রত পালন করেছিলেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী গোপীদলের সঙ্গে রাম সমুদ্র তীরে পৌঁছালে সেখানে পথ শেষ হয়। কাছেই দালভ্য মুনির আশ্রম ছিল। তখন দালভ্য মুনির আশ্রমে যান রাম। তাকে সমুদ্র অতিক্রম করার উপায় জিজ্ঞেস করেন তিনি। তখন দালভ্য মুনি রামকে বিজয়া একাদশীর ব্রত পালন করতে বলেন। আগামী দিনে সেনাসহ রাম বিজয়া একাদশীর ব্রত পালন করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই ব্রতর প্রভাবে রাম সমুদ্র পার করেন ও যুদ্ধে জয়ী হন। তাই মনে করা হয় যে ব্যক্তি এই দিনে একাদশীর ব্রত পালন করেন তিনি বিজয় সাফল্য লাভ করতে পারে। এই বিজয়া একাদশীর দিন কি করবেন? এই একাদশীর দিনে ভোরবেলা স্নান করে স্বচ্ছ বস্ত্র পরুন। তারপর একটি চৌকিতে আসন বিছিয়ে তাতে নারায়ণের মূর্তি বা ছবি রাখুন। পারলে সেই দিনে শ্রীহরির পূজা করুন। শ্রী বিষ্ণুকে বস্ত্র নিবেদন করুন। এরপর তাকে হলুদ ফুলের মালা, চন্দন, ধূপ, প্রদীপ নিবেদন করুন। মিষ্টি ও ফলের নৈবেদ্য অর্পণ করতে ভুলবেন না যেন। নারায়ণের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান এবং মন্ত্র জপ করুন। এই দিনে শ্রী বিষ্ণু সহস্র নাম পাঠ করতে পারেন। পাশাপাশি বিজয়া একাদশী কথা শ্রবণ করুন, সম্ভব হলে পাঠ করুন। সবশেষে শ্রী লক্ষ্মী নারায়ণের আরতি করুন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করছি আপনাদের উপকৃত করতে পেরেছি। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নিন। পরবর্তী ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের খেয়াল রাখুন। হরে কৃষ্ণ, জয় রাধা মাধব, জয় শ্রী।